হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান, প্রান্তিক্স পাবলিকেশনের বই Mondal ও Basu রাইটার। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সে বই থেকে আজকে আমরা আলোচনা করব। ওকে, এর আগে আমরা এই বইয়ের তৃতীয় অধ্যায়ের তিনটি পার্ট আলোচনা করেছি, আজকে আমরা চতুর্থ পার্ট আলোচনা করব। তোমরা সকলে জানো এই অধ্যায়টিকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, আলাদা আলাদা করে, সংবহন, পুষ্টি, রেচন, এভাবে অনুশীলনীটা ওকে আলাদা করে দেওয়া আছে। এর আগে আমরা তিনটি পার্ট আলোচনা করে দিয়েছি, সে ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, বা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো নাম্বার ওয়ান বলছে একটি দানাবিহীন শ্বেত কণিকা হলো লিম্ফোসাইট। অপশান নাম্বার সি দেওয়া আছে রাইট, তারপরেও আমি একবার করিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো বলে দিচ্ছি। দুই, সর্বজনীন দাতার রক্তের বিভাগ হলো option number B O group, তাই না? নেক্সট বলছে মানব হৃৎপিণ্ডের option number B S A node. Okay, number four reserve pacemaker হলো এ ভি নোড। তারপরে চলো নেক্সট, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান ওয়ান বল শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। কোশ্চিন, লসিকা কোথা থেকে সৃষ্টি হয়? তাহলে এখানে যদি কোনো অ্যান্সার যদি বড় হয় তাহলে বলবো, তো তাহলে এর সঠিক অ্যান্সার হবে দেখে নাও, বুঝালো ব্যাপারটা। রক্ততঞ্চনে প্রয়োজন প্রোথ্রম্বিন ও তারপর হচ্ছে তোমার ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন, ব্রিনোজেন দিয়ে একটি, আর তারপরে হবে কমা দিয়ে লিখবে যে নামক প্রোটিন। ওকে, চলো নেক্সট, ক্লিয়ার। নাম্বার থ্রি বলছি আর এইচ ফ্যাক্টর কি, লিখে নাও এটা। বলছে ল্যান্ড স্টেইনার ও উইনার উনিশশো চল্লিশ সালে আরবিসির গায়ে তারা এক প্রকার অ্যান্টিজেন আবিষ্কার করেন। দাঁড়ি রেসাস নামক বানরের আরবিসিতে একটি আবিষ্কৃত হয়েছিল, আরবিসিতে এটি আবিষ্কৃত, একটি না, সরি ফর that, আরবিসিতে এটি আবিষ্কৃত হয়েছিল বলে তার নাম, তার এর নাম দেন আর এইচ ফ্যাক্টর। ক্লিয়ার? দেখো আমি আর একবার বলছি তোমাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য। এক প্রকার অ্যান্টিজেন আবিষ্কার করেন দাঁড়ি রেসাস নামক বানরের আরবিসিতে এটি আবিষ্কৃত হয়েছিল বলে তার এর নাম দেন আর এইচ ফ্যাক্টর। চলো তাহলে নেক্সট, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার ওয়ান, সবচেয়ে বড় রক্তকণিকা হলো ওকে, একের অ্যান্সার। তারপরে নাম্বার দুই বলছে হেপারিন ক্ষরণ করে ড্যাশ। হুম অবশ্যই তোমরা ক্লাসটি লাইক করিও, কমেন্ট করিও এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ক্লাস একেবারে সময় মতো পেয়ে যাবে। চলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার ওয়ান, আরবিসির গড় আয়ু একশো কুড়ি দিন, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নাম্বার দুই, হৃৎপিণ্ডের ত্রি ত্রিস্তরীয় আবরণকে মেনিনজেস বলে, এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার থ্রি, মাইট্রাল ভালভ থাকে বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগ স্থলে, এটি হচ্ছে সত্য। নাম্বার ফোর, দেখো নাম্বার ফোর, মানব হৃৎপিণ্ডের বাম নিলয়ের সঙ্গে মহাধমনী যুক্ত থাকে, সত্য। নাম্বার ফাইভ, হৃৎপিণ্ডের সংকোচনকে ডায়াস্টল বলে, তাহলে এটি হচ্ছে মিথ্যা। ওকে, চলো তারপরে নেক্সট দেখে নাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বলছে অনাক্রমতা, তাহলে এক নম্বরেরটা হয়ে যাবে তোমার শ্বেত রক্তকণিকা, দেখো মিলিয়ে দেওয়া আছে। ওকে, এক নাম্বার। তাহলে এবার বলছে dialin ptyalin, sorry for that ptyalin, তাহলে এটি হয়ে যাবে দুই এ হয়ে যাবে এটা, দেখে নাও দুই লেখা আছে এখানে যে অ্যামাইলোলাইটিক উৎসেচক দুই। তারপরে তিন অ্যাট্রোপিন, তাহলে অ্যাট্রোপিন হবে বেলেডোনা উদ্ভিদ এটি। তারপরে হচ্ছে তোমার প্রথ্রম্বিন, প্রথ্রম্বিন, তাহলে এটি হয়ে যাবে চার, চার হবে কি ডি প্লাজমা প্রোটিন। তারপরে ট্রিপসিন, তাহলে পাঁচ, এটি হয়ে যাবে তোমার প্রোটিওলাইটিক উৎসেচক এটি। ক্লিয়ার? চলো নেক্সট। নেক্সট বলছে দেখো মানুষের হৃৎপিণ্ডকে দ্বিচক্র হৃৎপিণ্ড বলে কেন? তাহলে দুই মার্কে দেখো পাঁচটি আছে, আমি অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো নাম্বার ওয়ান অ্যান্সার যে তিনের একের অ্যান্সার হবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে তোমরা। ওকে ক্লিয়ার? দেখে নাও নাম্বার লিখে আছে তিনের এক, নোট করে নাও। তারপরে নেক্সট বলছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, বুঝা গেল? তারপরে নেক্সট তিনের তিন, তাহলে তিন নম্বরের অ্যান্সার লিখবে, এখানে লিখতে হবে তোমাদেরকে, সমস্তটা লিখতে হবে না, এগুলো লিখবে। এস এ নোড বলছে, কোশ্চিন আছে এস এ নোড, দুই নাম্বার দিয়ে লিখবে এ ভি নোড, তিন নাম্বার দিয়ে লিখবে আন্তর্নোডীয় তন্তু, ওকে। তারপরটা লিখবে হিজের ব্যান্ডেল, তারপরটা পারকিনজি তন্তু, এগুলো বাস। ওকে, এই পাঁচটি নাম লিখতে হবে জাস্ট। তারপরে দেখো তিনের চার, তাহলে তিন দাগের চার নম্বরের অ্যান্সার হবে, এটা লিখবে এক নম্বর, দুই নম্বর, এই দুটো লিখে দিবে তাৎপর্যতেই হয়ে গেল। চলো নেক্সট তিনের পাঁচ, তিনের পাঁচ বলছে যে রক্ত ও লসিকার মধ্যে দুইটি পার্থক্য লেখো। তাহলে রক্তের মধ্যে, তাহলে রক্তর ঘরে লিখবে এক নম্বরটা লিখে দিলে, এটা একটা লিখলে, আর এটা একটা লিখে দিলে, দুটো লিখলে, ওকে, বা লিখলে। আর এখানে লসিকাতে এক নম্বরটা বা তিন নম্বরটা লিখে দিলে।
বোঝা গেল ব্যাপারটা? এই হচ্ছে ব্যাপার। তাহলে রক্ত একদিকে লিখবে, লসিকা একদিকে লিখবে, দিয়ে এক নম্বর পার্থক্য এটা লিখবে, এক নম্বর পার্থক্য এদিকে লসিকার দিকে এটা লিখবে, আবার রক্তের দুই নম্বর এটা লিখবে, আবার লসিকার দুই নম্বর এটা লিখবে। ক্লিয়ার? চলো নেক্সট, রক্ততঞ্চন বিক্রিয়া তিনে ছয় বলছে রক্ততঞ্চন না থ্রম্বোপ্লাস্টিন কি? হ্যাঁ দেখো থ্রম্বোপ্লাস্টিন গঠন, তাহলে এটা লিখতে হবে তোমাদেরকে এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটা। চলো তারপরে নেক্সট, নেক্সট বলছে পাঁচ দাগের, না সরি ফর that, চার চার নম্বর দাগ, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন পাঁচ মার্ক। বলছি এক নম্বর, চিত্রের সাহায্যে মানবদেহের রক্ত সংবহনের পথ দেখাও। তাহলে রক্ত সংবহনের পথ দেখাতে বলেছে, এটা পুরোটা তোমাদেরকে এই যে চিত্রটা অঙ্কন করতে হবে এবং নামগুলো দিতে হবে যেখানে যেটা আছে। ওকে, তাহলে এটা এঁকে নিও, তোমরা এটা পেয়ে যাবে তোমাদের বইয়ের পেজ নাম্বার আটানব্বই, নাইনটি এইট। চলো নেক্সট, দুই নাম্বার বলছে রক্ততঞ্চন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো, রক্তদান সম্পর্কে ভ্রান্ত ধারণা কি? তাহলে এখান থেকে তার নেক্সট কোশ্চেন, নেক্সট দেখো রক্তদান।
Thank you, all the best, সুস্থ থাকবে।